বেজে গেছে ঘড়িতে দুটো এগারো, এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, আগে আসুক তারপর দেখছি।
You said never let me go.
বাজে দেখো ঘড়িতে দুটো সাতান্ন।
না, কোনোটাই বাজে না, বরঞ্চ সবটাই ভালো।
এদিকে লাঞ্চ। তো আজকের মেনু চিকেন তেহারি, এই হচ্ছে।
কলকাতার বিরিয়ানিতে আলু থাকে, সেটা আমরা মেনে নিচ্ছি।
আরে বন্ধ, দেখো তুমি তো গন্ডগোলের মধ্যে।
সকালের এই সুন্দর সূর্যটা দিয়ে আজকের দিনটা শুরু হলো, তাই দিনটা আশা করছি ভালোই যাবে। আজকে রয়েছে অনেক কাজ, একের পর এক লিস্ট, তাই সকাল সকাল স্নান করে পুজোটা সেরে নিলাম। সকাল সকাল যেতে হয়েছিল একটু গঙ্গায়, গঙ্গা জল আনতে। গঙ্গা জলটা খুব বেশি খরচ হয় আমাদের বাড়িতে পুজোর জন্য, আমিই খরচ করে ফেলি, মিথ্যে বলবো না, তাই জন্য বারবারই ছুটতে হয় গঙ্গায়। তো ভাবলাম আর কেন বিকেল, আজকে একটু সকাল সকালই গঙ্গায় চলে যাই। তাই গঙ্গা জল নিয়ে এসে চটপট স্নান পুজো সেরে খেয়ে বেরিয়ে পড়লাম একটা অজানা জায়গায়। দেখে বুঝতে পারছেন না কোথায় গেছি? আগে হ্যাঁ, আজকে চলে গেছিলাম অনুরাগের জীবনে প্রথম প্রতিযোগিতায় অংশগ্রহণ করা একটি জায়গায়। আই জীবনে প্রথম অনুরাগ অংশগ্রহণ করলো ড্রয়িং প্রতিযোগিতায়, স্টাইল বাজার থেকে অনুমোদিত এই প্রতিযোগিতাটি। প্রতিযোগিতা সেরে পেয়ে গেছিল বেজায় খিদে, তাই কিছু খাবো না এটা কি হতে পারে, তাই জন্য খেয়ে নিলাম একটু চিকেন প্যাটিস আর ও খেলো একটা পেস্ট্রি। তো খেয়ে দিয়ে নিয়ে চটপট বাড়ি ফিরতে হবে। বাড়ি ফেরার আগে বাবুর বায়না হলো, মামা আমার যে ঘড়িটা খারাপ হয়ে গেছে, ঘড়িটা কিনে দিলে না তো? আর কি, যেমনি বলা অমনি কাজ, চলে গেলাম দোকানে ঘড়ি কিনতে। তো অনেকগুলো ঘড়ি দোকানে মানুষটি দেখালেন, তার মধ্যে আমরা পছন্দ করে একটি ঘড়ি নিয়েও নিলাম। এই দেখুন দোকানের কাকুটি, ভীষণ ভালো ব্যবহার জানেন। দোকানেরটি দেখতে খুব ছোট, কিন্তু দোকানের মানুষটির ব্যবহারে যেন সত্যি খুব আপ্লুত আমরা। অনেক ঘড়ি বের করে অনুরাগকে দেখিয়েছে, অনুরাগের যেটা পছন্দ সেটা নেবে। তার মধ্যে কিছু কিছু আমি আপনাদেরকেও দেখিয়ে দিলাম, আপনারাও একটু দেখুন। তো অনুরাগের জন্য তো ঘড়ি নেওয়া হয়ে গেল। ঘড়ি টড়ি নিয়ে আজকে আর বেশিক্ষণ দাঁড়ায়নি, কারণ সেই সকালবেলা অনুরাগ ড্রয়িং কম্পিটিশনে বেরিয়েছে অল্প একটু ভাত খেয়ে, তারপরে তো খেয়ে নিয়েছে রাস্তায় পেস্ট্রি। বাড়ি যেতে হবে, বাড়িতে গিয়ে সন্ধে দিতে হবে, মামনিকে একটু চা করে দিতে হবে। সারাদিন তো মানুষটা ঘেমে নিয়ে জানেন আমাদের জন্য অনেক কিছু করে। রান্নাঘরে ঢুকতে আমায় খুব একটা হয় না বললেই চলে। রোববার দিনটা রান্নাটা আমি করি, কারণ রোববার দিন থাকে একটু বায়নার রান্না আমার অর্ঘ্যবাবুর। তো সেখানে চিকেন তেহারি হোক বা চিকেন বিরিয়ানি হোক, চিকেনের যে কোনো ভালো আইটেম, সেই জন্য রোববারের রান্নাটি থাকে আমার দায়িত্বে। আর শুক্রবার করে থাকে ঘুগনি, আলুর দম বা টমেটো ছাড়া যেহেতু রান্না হয় আমাদের বাড়িতে শুক্রবার, কারণ আমি যেহেতু সন্তোষীমা মানি, আবার অনুকূল ঠাকুরেরও আমি দীক্ষিত, তাই এই শুক্র রবি এই কদিন রান্নার দায়িত্ব থাকে আমার ওপর। আর হয়তো একটা অটোকে দাঁড় করিয়ে অটোতে উঠে পড়লাম চটপট। রাস্তাটা দেখলে আজকাল জানেন মনটা যেন ভালো হয়ে যায়। রাস্তাটা এত সুন্দর হয়ে গেছে আগের থেকে যে কি বলবো। আজ থেকে ন দশ বছর আগেকার রাস্তা আর এখনকার রাস্তা দেখলে বোধহয় মানুষ গুলিয়ে ফেলবে যে কোথা থেকে কোথায় এলাম, মনে হবে সত্যিই বোধহয় কলকাতাতেই চলে এসেছি। রাস্তাটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়ে গেছে এখন। আর ব্রিজটাতে কোনো ভিড় হয় না, কিছু হয় না, ওভারব্রিজ হয়ে গেছে যেহেতু, আর গাছগুলোরও শোভা যেন আরও বেড়ে গেছে। তো গল্প করতে করতে বাড়ি এসে গেলাম। বাড়ি পৌঁছে আপনাদেরকে দেখিয়ে দিলাম অনুরাগকে ওই drawingcompitition থেকে কিছু প্যাকেট দিয়েছিল, কেলগস চকোস, একটু ক্যাডবেরি, একটু জেমস, একটু চিপস কেক আর একটা ফ্রুটি। এই সমস্ত প্যাকেটগুলো পেয়ে তো বাচ্চাদের যা হয়, বাচ্চারা বেজায় খুশি। আমি চা খেয়ে একটু আগে রেস্ট নিয়ে নিই, আর পারছি না, মাথাটা ভীষণ ধরে গেছে।
তো মুড়ি নিয়েছিলাম একটু চানাচুর, আর মামুনি গরম গরম বানিয়ে দিয়েছিল সয়াবিনের পকোড়া। এইটা কি ছাড়া যায় বলুন? মায়ের হাতের পকোড়া মানে তার টেস্ট যেন সত্যিই আলাদা। তো চা পকোড়া খেতে খেতে একটু টিভি দেখে নিই। অনুরাগের খাতাটা হাতের সামনে পড়লো, তাই ভাবলাম আর না শুয়ে আপনাদেরকে দেখিয়ে দিই অনুরাগের নার্সারিতে আমি প্রজেক্টগুলো বানিয়েছিলাম। আগের বারে দেখলেন প্রদীপটা কি সুন্দর হয়েছে না, আর এটা হচ্ছে একটা হ্যাপি নিউ ইয়ারের কার্ড বানিয়ে দিয়েছি, ক্রিসমাস ট্রি বানিয়ে দিয়েছি, body parts, Santa Claus tree, তারপর ফ্যামিলি ট্রি, তারপর আপনার সামার ফ্রুটস, অনেক কিছু, পিঠে পুলি উৎসব, ওদের ফেস্টিভ্যাল মানে স্পোর্টসের ফেস্টিভ্যাল, প্রজেক্টের ওদের ভীষণ খাটনি থাকে, ভীষণ খাটনি। তারপর ভেজিটেবলস, তারপর আপনার থাকে হচ্ছে পাখি দিয়ে দিয়েছিল বানাতে একটা সুন্দর দেখুন পাতা দিয়ে পাখি। তো আমি এটাকে আবার টিপ পরিয়ে এ পরিয়ে সুন্দর একটু ডিজাইনও করে দিয়েছিলাম বলতে পারেন। এইরকমভাবেই করতে হয়, মানে সারা বছর না ওদের প্রজেক্টের চাপটা খুব বেশি থাকে। টিপ দিয়ে পড়ার টিপ দিয়ে কপালে রামধনু পর্যন্ত বানাতে হয়েছিল জানেন। আমি তো সত্যি কথা বলতে এত প্রজেক্টের আঁকা করেছি, এই যে দেখুন ওয়ার্ল্ড, এটা আমার নিজের হাতেই আঁকা, অ্যানিমেশনের কাজ করেছি এর আগে, রাখি বানিয়েছি, কিন্তু এই টিপ দিয়ে রেনবো, তারপর সেই ইয়ারবাড দিয়ে পতাকা, এত কিছু বানানো সত্যিই আমার কাছে খুব কঠিন হয়ে গেছিলো। কিন্তু অর্ঘ্য ভীষণ হেল্প করেছে। প্রজেক্টের কাজগুলি দেখাতে দেখাতেই পৌঁছে গেলাম পরের দিন সকালবেলা। বাজরাংবলিকে দেখেই দিনটা আজকে শুরু করলাম। আশা করি আজকের ব্লগটি আপনাদের জন্য খুব ভালো হবে, কারণ আজকের ব্লগটি হবে খুব স্পেশাল। ওই যে কালকেই বললাম খুব স্পেশাল কয়েকজন মানুষ আসছে আমার বাড়িতে, যাদেরকে আমি ভীষণ ভালোবাসি, আমার আর আমার বরের দুজনেরই খুব কাছের মানুষ। তো তাদের জন্যই সকালবেলা চটপট পুজো করেছিলাম, মিষ্টি এনেছিলাম জানেন, খুব পছন্দের। আর আমুলের রাবড়ি ফ্লেভারের আইসক্রিমটা কিন্তু আমরা দুজনেই খুব পছন্দ করি, তাই তাদেরকেও খাওয়ালাম আমুলের রাবড়ি ফ্লেভারের আইসক্রিম। তো সেটাও নিয়ে এসেছিলাম বাজার থেকে, তার সাথে কোল্ড ড্রিঙ্কস এনেছিলাম। আর আজকে স্পেশাল স্পেশাল মেনু কী কী রান্না হচ্ছে না সেটা তো এক্ষুনি বলবো না, আপনারা তো দেখতেই পাবেন। কড়ায় ছেড়ে দিয়েছিলাম আলু, এই বড় বড় আলুর পিসগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কী রান্না হতে চলেছে। একদম ঠিক ধরেছেন, মাংস। মাংস তো হবেই, আজকালকার দিনে মাংস ছাড়া আবার কিছু হয়? তো চটপট দেখুন চিকেন কষে নিচ্ছে। আর ওই যে বড় ডেচকিটা বের করেছিলাম দেখালাম না, ওই বড় ডেচকিটাতে হবে কিন্তু বিরিয়ানি। বিরিয়ানি না, আমি বানাতে খুব ভালোবাসি চিকেন তেহারি। তো তেহারিটা চটপট কড়া থেকে কষে ডেচকিতে দিয়ে দেবো। আজকে না খুব সরি, আমি ভেরি রেস পুরো রেসিপিটা তোমাদের জন্য শেয়ার করতে পারছি না, কিন্তু আমার চিকেন তেহারি, ব্যারাকপুর দাদা বৌদি স্পেশাল চিকেন বিরিয়ানি, আরও অনেক স্পেশাল স্পেশাল রেসিপির ভিডিও লিঙ্ক আজকের ডেসক্রিপশনে থাকবে।
তো রান্না বান্না সব কমপ্লিট, একটু বসলাম। সকাল থেকে আজকে ক্যামেরায় মুখ দেখানোর একদম সুযোগ পাইনি। আজকে এইরকম একটা কুর্তি পরে নিয়েছি, একটা প্যান্ট দিয়ে। এই যে অনুরাগ এখানে বাবার সঙ্গে বসে আছে। তো গেস্ট যে আসছে সে বাদশারই খুব কাছের বন্ধু আসছে, তাদের জন্যই বানানো হচ্ছে রান্না। তো কি কি মেনু হচ্ছে তোমাদেরকে বলে দিই। মেনু হচ্ছে চিকেন তেহারি, তার সঙ্গে কি আনা হয়েছে, চিকেন চিকেন চাপ আন করা হচ্ছে, চিকেন তেহারি, চিকেন চাপ, দই দিয়ে একটু রায়তা বানাবো, মিষ্টি দই, মিষ্টি তো আছেই, স্যালাড দেওয়া হবে, আর অবশ্যই শেষ পাতে থাকবে কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম। তো ওরা আসুক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি।
আর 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 যারা যারা পাশে থাকবেন তারা অবশ্যই লাইক করে চ্যানেলটা বেল আইকনটা প্রেস করে দিন।
অনুরাগবাবুকেও ড্রেস পরিয়ে দিয়েছি।
আর যারা যারা ভিডিওতে আমাদের পাশে
তো এরপর ওরা আসুক, তারপর আবার কথা বলছি। এখন আমি গিয়ে চটপট স্যালাডটা কুটবো, তাহলেই একদম আমার আয়োজন রেডি। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই তেহারিটা কিরম হয়েছে।
অবশ্যই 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 অবশ্যই।
এ সমানে আমার পেছনে পেছনে ঘুরছে, এসি থেকে বেরোলে না মনে হচ্ছে বোধহয় কেউ আমাকে গরম জলের মধ্যে ফেলে দিয়েছে। তো মামনি এদিকে রেডি হচ্ছে, এই যে শাড়ি পরে, আর টেবিল ক্লথ পেতে দিয়েছি, খুব সুন্দর করে টেবিল ক্লথ পেতে দিয়েছি, যেহেতু টেবিলেই খাওয়া দাওয়া হবে। আর এইদিকে একটা তরকারি রয়েছে চিকেনের, একটুখানি আমি জাস্ট ফাঁক করে দেখাচ্ছি। এই দেখো তেহারি। আমি তো সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, প্রত্যেকটা বিছনার চাদরও বদলে দিয়েছি, একদম ফিটফাট টিপটপ রেডি। এখন বেজে গেছে ঘড়িতে দুটো এগারো, এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, আগে আসুক তারপর দেখাচ্ছি। তো আজকের মেনু চিকেন তেহারি, এই হচ্ছে চিকেন কাবাব, এটা এইভাবেই বানানো হয়েছে, রায়তা, স্যালাড রয়েছে, মিষ্টি, আর এই যে সবার প্ল্যাটার সাজিয়ে দিয়ে দিয়েছি। কিছু বলো, ভিডিও আছে। তো এই হচ্ছে তিন বন্ধু এসে গেছে, অনেক দেরি বাজে দেখো ঘড়িতে দুটো সাতান্ন।
না, কোনোটাই বাজে না, বরঞ্চ সবটাই ভালো।
এদিকে লাঞ্চ লাঞ্চ সাজিয়ে দিয়েছি, তো এবার দাঁড়িয়েছে
হ্যাঁ
স্টার্ট করলাম।
এবার আমার খুশি না, এবার বাড়ি যাচ্ছি। টেঙ্গে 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 টেঙ্গে
বাহ।
জয়দার কিরাম লাগছে?
একটা কথা কদিন আগে উঠেছিল, যখন আইপিএল এ দুটো টিমের মধ্যে খেলা হচ্ছিল, যে হায়দ্রাবাদের বিরিয়ানি ভালো নাকি কলকাতার বিরিয়ানি ভালো, তখন ফাইনালি যে কনক্লুশন, কলকাতার বিরিয়ানিতে আলু থাকবে, সেটা আমরা মেনে নিচ্ছি। হায়দ্রাবাদকেও ফাইনালি মানতে বাধ্য করানো হয়েছে। মানে এক্সক্লুসিভ বাঙালি বাড়ির বিরিয়ানি, বাঙালি বাড়ির বিরিয়ানি যেহেতু, সেই কারণের জন্য টেস্টটা অতীব সুন্দর।
এই মাথা
চিকেন তেহারি
ইয়েস,
এটা এটা
বিরিয়ানির মতোই রেসিপি, বাট নামটা আলাদা, চিকেন তেহারি, আর তার সঙ্গে চিকেন চাপ।
এইটা এইটার প্রসেসটা, বিরিয়ানির প্রসেসটা
হ্যাঁ,
এখানে
মানে একটা জায়গায় গিয়ে একটু তফাৎ হয়, উল্টো হয়।
হুম হুম।
না, আবার ঠান্ডা জল কি করছো?
তো ওরা এইসবে গেল, এখন ঘড়িতে বাজে আটটা মতো। আমারও এক জায়গায় এখন বেরোনোর আছে, একটু বেরোবো, একটু টায়ার্ড আছি সারাদিনে। তো তো অনুরাগেরও টিফিন হয়ে গেছে, মানে ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সে কি খেলে অনুরাগ? তা কি বলো, গেম খেলতে ব্যস্ত দেখো। ইভিনিং স্ন্যাক্সে অনুরাগ আজকে কেলগস চকোস খেয়েছে অনেকদিন পরে, আর ওদের সাথে আজকে অনুরাগ আইসক্রিম খেয়েছে। তো আইসক্রিম কোল্ড ড্রিঙ্কসের ভিডিওটা তোলা হয়নি, কারণ কি বলতো, মানে আমরা যখন গল্প করতে বসি না, তখন আর আমাদের যে ক্যামেরাটা অন করবো সেদিকে বিশ্বাস করো ধ্যানই থাকে না, মানে এতই আমরা গল্পে মশগুল থাকি। তো সবাই আমরা গান বাজনার মানুষ, গান বাজনাকে ভীষণ ভালোবাসি, তাই গান বাজনার আড্ডাই হচ্ছিল আর কি, গান বাজনার আড্ডাই হচ্ছিল। তো এখন তোমাদের জন্য একটা ছোট্ট গান গাই, ইচ্ছে করছে আজকে খুব গাইতে, প্লিজ কেউ ভুল ত্রুটি ধরো না, মুড আছে তাই একটু গাইছি। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। তোরা চলে গেছে, কাজ সমস্ত তো মিটিয়ে ফেলেছি। একটু গান শোনাতে ইচ্ছে করছিল তাই শোনালাম। গানটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানালে খুব খুশি হব। তো সন্ধ্যেবেলা চাও খাওয়া হয়ে গেছে, আমি আর চা খাইনি কারণ তেহারি খেয়ে সত্যি পেটটা ভার ছিল, আর চিকেন চাপ আমি খাইনি তাই কেমন হয়েছে জানি না। ওরা তো খেয়ে বললো খুব ভালো হয়েছে, বাচ্চা খেয়েছিল, বাচ্চাও বললো খুব ভালো হয়েছে।